প্রথমবারের মতো আটচল্লিশ দেশ নিয়ে অনুষ্ঠিত হবে FIFA বিশ্বকাপ। আসরের পরিধি বাড়ায় অবধারিতভাবে বেড়েছে টিকিটের সংখ্যাও। গেল মাসে প্রথম ধাপে টিকিট সংগ্রহের জন্য প্রি বুকিং নেয় FIFA, যেখানে আবেদন পড়ে পঁয়তাল্লিশ লাখের বেশি। সেখান থেকে কতজন ভাগ্যবান পেয়েছেন সোনার হরিণের দেখা, এবার তা প্রকাশ করল বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ শুরু হতে বাকি আট মাসেরও কম সময়। এবার প্রথম ধাপে টিকিট বিক্রির তথ্য প্রকাশ করেছে FIFA. বিশ্ব Football নিয়ন্ত্রক সংস্থার তথ্য মতে এখন পর্যন্ত দশ লাখের বেশি টিকিট বিক্রি করেছে তারা। সবচেয়ে বেশি টিকিট ক্রয় করা হয়েছে স্বাগতিক যুক্তরাষ্ট্র, Canada এবং Mexico থেকে। এবার শুধুমাত্র ভিসা কার্ডধারীরাই টিকিটের জন্য আবেদন করতে পেরেছিলেন।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
এছাড়াও উল্লেখযোগ্য সংখ্যক টিকিট ক্রয় করা হয়েছে Europe এবং Latin America থেকে। স্বাগতিক তিন দেশের পর টিকিট কাটায় ধারাবাহিকভাবে শীর্ষ দশ দেশের মধ্যে রয়েছে England, Germany, Brazil, Spain, Colombia, Argentina ও ফ্রান্স। তবে কোন ম্যাচের কতগুলো টিকিট কিংবা কোন ভেন্যুর টিকিট সবচেয়ে বেশি বিক্রি হয়েছে তা নিশ্চিত করেনি FIFA. এখন পর্যন্ত দুশো বারোটি দেশ থেকে বিশ্বকাপের টিকিট সংগ্রহ করা হয়েছে। এরই মধ্যে আটাশটি দেশ নিশ্চিত করেছে গ্রেটেস্ট শো অন আর্থে অংশ নেয়ার যোগ্যতা। টিকিটের অপেক্ষায় আছে আরও বিশ দেশ। এটা নিশ্চিত হয়ে গেলেই আরও বড় পরিসরে ম্যাচ টিকিট বিক্রি শুরু হবে বলে আগেই জানিয়েছে FIFA.
জাতীয় দলগুলো যখন এই ঐতিহাসিক বিশ্বকাপে জায়গা করার লড়াই করছে, তখন Football প্রেমীরাও এই আয়োজনে অংশ নিতে যে আগ্রহ দেখাচ্ছেন তাতে আমি সত্যিই রোমাঞ্চিত। অসাধারণ সাড়া পাওয়া যাচ্ছে। ইতিহাসের সবচেয়ে বড় ও অন্তর্ভুক্তিমূলক বিশ্বকাপটি যে সারা বিশ্বের সমর্থকদের উচ্ছ্বাসকে ছুঁয়ে যাচ্ছে, প্রথম ধাপের টিকিট নিয়ে তাদের আগ্রহ সে ইঙ্গিত বহন করে।
সাতাশ অক্টোবর থেকে শুরু হবে দ্বিতীয় ধাপের আবেদন প্রক্রিয়া। মোট একশো চারটি ম্যাচের জন্য একক বা নির্দিষ্ট দল ও ভেন্যুভিত্তিক টিকিট সংগ্রহ করতে পারবেন প্রত্যাশীরা। এবার মোট ষোলোটি ভেন্যুতে অনুষ্ঠিত হবে FIFA বিশ্বকাপের ম্যাচ। স্টেডিয়ামের ধারণ ক্ষমতা অনুযায়ী আসন সংখ্যা প্রায় একাত্তর লাখ। তবে তার মধ্য থেকে সাধারণ দর্শকের জন্য ঠিক কী পরিমাণ টিকিট বরাদ্দ থাকবে তা প্রকাশ করেনি বিশ্ব Football নিয়ন্ত্রক সংস্থা। এস এম ইকবাল, সময় সংবাদ।